প্রতি বছরে ন্যায় এই বছর ছাত্র ছাত্রীদের ভর্তি সংক্রান্ত বিষয়ে নাজেহাল অবস্থা। ছাত্রছাত্রীদের পছন্দ মতো বিষয় এবং কলেজে ভর্তি হওয়া এখন কষ্টকর হয়ে উঠেছে। টাকা নিয়ে ভর্তি করার বিষয়ে দুর্নীতির অভিযোগ উঠে আসছে। এই কারণে রামঠাকুর কলেজের একজন অধ্যাপক বরখাস্ত করা হয়েছে। রাজ্যের কলেজগুলিতে বহিরাগতদের অনুপ্রবেশে পঠন পাঠন অনেকটা বিঘ্নিত হচ্ছে বলে অভিযোগ ভারতীয় ছাত্র ফেডারেশনের। শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শিক্ষা বান্ধব পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে চার দফা দাবিতে এসএফআই ডুকলি বিভাগীয় কমিটির উদ্যোগে শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এ বিষয়ে বাম ছাত্র নেতৃত্ব আরও কি বলছে শুনুন।
তাছাড়াও প্রত্যেকটি বছর যাচ্ছে, প্রতি বছরই ভর্তি সংক্রান্ত ব্যাপারে ছাত্রছাত্রীরা নাজেহাল অবস্থা। তারা নিজস্ব পছন্দ মতো সাবজেক্ট কিংবা কলেজ পর্যন্ত সেখানে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে অনেকটা কষ্ট করতে হয়। এর কারণবশতই রাম ঠাকুর কলেজে কিছুদিন আগে ভর্তি সংক্রান্ত ব্যাপারে একজন কলেজের প্রফেসরকে সাসপেন্ডেড পর্যন্ত হতে হয়। টাকা নিয়ে ভর্তি করার ক্ষেত্রেও দুর্নীতির অভিযোগ আমরা শুনতে পাই। আমরা এসএফআই ডুকলি বিভাগীয় কমিটি মূলত চার দফা দাবিতে TRIPURA রাজ্যের উচ্চশিক্ষা আধিকারিকের কাছে ডেপুটেশনে আমরা মিলিত হই। মূল কথা হচ্ছে আমরা রাম ঠাকুর কলেজে স্বচ্ছ অ্যাডমিশন যাতে আমরা করতে পারি, সকল ছাত্রছাত্রীরা যাতে ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ নিতে পারে, ভর্তি হতে পারে, তার নিশ্চয়তা করতে আমরা এখানে আসি। তাতে কোনো রকমের চাপের মুখে মাথা না তো না করে রাম ঠাকুর কলেজ কলেজ কর্তৃপক্ষ এবং শিক্ষা দপ্তর যাতে কোনো ভর্তি প্রক্রিয়ার মাধ্যমে কাউকে ভর্তি করার ফলে অন্য যারা যোগ্য তারা যাতে বঞ্চিত না হয়, সেই জিনিসটা যাতে লক্ষ্য রাখে, সকল ছাত্রের ভর্তি যাতে এখানে নিশ্চিত। আরেকটা বিষয় হচ্ছে কলেজের মধ্যে আমরা শিক্ষার পরিবেশটা আমরা ফিরে পেতে চাই। রাজ্যের প্রত্যেকটি কলেজগুলির মধ্যে দেখা যাচ্ছে শিক্ষার পরিবেশ একবারে নাই নেই বললেই চলে। কলেজগুলির মধ্যে নেশার রমরমা, ঠিকভাবে ক্লাস হচ্ছে না, উপযুক্ত শিক্ষকের অভাবে এবং বহিরাগতদের অনুপ্রবেশ কলেজকে শিক্ষাঙ্গনের পরিবর্তে একটা মাছ বাজারে পরিণত করেছে।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।